95% মুসলমানের দেশে হিন্দুদের হাতে মুসলমানরা মাইর খায়। ঠিক বলার সময় আসে নাই তো এখনো। যারা ঠিক বলছে না ওদের কপালে আগামী দিনে জুতার বাড়ি আছে, ঠিক কিনা বলেন? 16টা বছর আপনাদেরকে জ্বালিয়েছে, টের পান নাই তো? হ্যাঁ পাইছেন? টের পাওয়ার আওয়াজ এটা। এমন আওয়াজ দিতে হবে সেরে খোলা আদির মতো, এমন গর্জন দিতে হবে নাস্তিকরা বাংলার জমিন থেকে পালায়া ভারতের জমিনে আখড়া করবে, ঠিক কিনা ধরে বলেন? এই আওয়াজ দিতে হবে। আপনারা রাজি আছেন? আমার দাড়ির চুলগুলো দেখেন তো, একটা চুল পাকছে নাকি? মাথার চুলগুলো? তার মানে কি বোঝা যায় আমি বুড়া? আমি গেদা সওয়াল, চ্যাংড়া মানুষ। বিদায় আপনারা বসেছেন, সামনে যদি হা হো ঠিকঠাক না বলে আমি অল্প সময়ের ভিতরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আমি সালাম দিয়েছি, আপনারা সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানতে চাচ্ছি আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকার তৌফিক একজন দিয়েছেন, চিৎকার মেরে বলতে হবে তিনি কে? সব জায়গাতে একজনের প্রশংসা হবে, তিনি কে? এই আকাশ নক্ষত্র তারকারাজি যিনি সৃষ্টি করেছেন তিনি কে? সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের সামিয়ানার নিচে বসা তৌফিক দিলেন কে? সে আল্লাহ দরবারে বুক ভরে হৃদয় ভরে হৃদয়ের সমস্ত নিন্দার ভালোবাসা নিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা সাধারণত আলোচনা করে থাকি 12টার ভিতরে, 12টা পার হইলে তারিখ পরিবর্তন হয়ে যায়, ওয়াদার বরখলাপ হয়ে যায়। আর মুসলমান ওয়াদা বরখলাপ করতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং আজকের মাহফিলটা ছিল কয় তারিখ? 28 তারিখ। 28 তারিখ যেন পার না হয়ে যায়, আমরা 28 তারিখের ভিতরে মাহফিলটা সীমাবদ্ধ রাখার চেষ্টা করব। আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে কবুল করুন, সবাই পড়ছি আমিন। আমার একটা আলোচনা করার আদত আছে, অভ্যাস আছে। এক নম্বর, কোরআনের মাহফিলে যারা বসেন একে অপরের সাথে মিল মহব্বত ভালোবাসা বন্ধন থাকবে। বক্তার দিকে আপনারা প্রত্যেকটা মানুষ আমার দিকে নজর করবেন, আমার কথাগুলো বুঝতে আপনাদের জন্য সহজ হবে, ঠিক কিনা? কিন্তু সামনে তাকায় দেখতেছি একদল জামাত, একদল বিএনপি, একদল আওয়ামী লীগ সেজে বসে আছেন। মাঝে মাঝে ফাঁকা ওইখানে এক গ্রুপ, মাঝে মাঝে ফাঁকা এখানে এক গ্রুপ, ওইখানে আর এক গ্রুপ।
আজও যদি আমরা আমাদেরকে ভাগ করি, বন্টন করি, আগামী দিনে যদি ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে আমাদেরকে সবাইকে আগামী দিনেও কিন্তু মামুর বাড়ি জেলে যেতে হবে। ঠিক কিনা বলেন? এই জন্য আওয়ামী লীগ, জামাত, বিএনপি, জাসদ, বাসদ, চরমোনাই, পীর যা আছে, করার একজনের মহব্বতে এক হওয়া দরকার আছে না নাই মুসলমান? আসেন, আল্লাহর হস্তে আগায় আগায় আসেন। আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করবো না ইনশাআল্লাহ, ওইরকম আলোচক আমরা না। পিছনে যারা বসে আছেন ভাই, একটু আগায় আসেন, জিকিরের তালে তালে, সময় কিন্তু স্বল্প। আর এই গেট ক্লিয়ার করতে হবে, হয় বসতে হবে, না হলে গেট ছেড়ে দিতে হবে ভাইয়া। এখনো যারা বাইরে ঘোরাফেরা করছে মুসলমানের বাচ্চারা, দোকানপাট, আড্ডাখানা সব কিছু ছেড়ে কোরআনের মাহফিলে বসেন, আল্লাহ কপাল খুলবে। সবাই জঙ্কার দিলাম ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, কোন খালিক নেই তুমি ছাড়া, কোন মালিক নেই তুমি ছাড়া। এই জীবনে তোমার মতো আপনার কেহ নাই, এখানে ওখানে সবখানে শুধু তোমাকে খুঁজে বেড়াই। তোমার জিকিরে মন হয় উতলা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই চিৎকার মেরে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা এখন সরাসরি কোরআন থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। কোরআন শোনার পূর্বে দুটি কথা আপনাদের কাছে ব্যক্ত করে আমি আমার আলোচনার দিকে যেতে চাই। সেটা হলো, বর্তমান যুগ সন্ধিক্ষণ, সিভিলাইজেশন, পোস্টমডার্ন, এই যুগে অধিকাংশ মানুষ ভাইরাল বক্তায় আক্রান্ত হয়ে গেছে। ভাইরাল বক্তা ছাড়া কেউ কোরআনের মাহফিলে আসতে চায় না। বক্তা সুর দিয়ে বয়ান না করলে বয়ান শুনতে চায় না। বক্তা যদি কোরআনের মঞ্চে নাচতে না পারে, মানুষ আলোচনা শুনতে চায় না। কোরআনের মাহফিলে বক্তা যদি মমতাজ পাগলির গান গাইতে না পারে, বক্তার আলোচনা কেউ শুনতে চায় না। বক্তা যদি কৌতুক না করে, বক্তার আলোচনা মানুষ শুনতে চায় না। তার মানে বক্তা হাসাইতে হাসাইতে মানুষের পাছার লুঙ্গি খুলে ফেলবে, এমন বক্তার আলোচনা শোনার জন্য অধিকাংশ মানুষের বদস্বভাবে পরিণত হয়ে গেছে।
ঠিক কিনা বলেন? ভাইরাল বক্তায় আক্রান্ত। এই জন্য সাধারণত আমাদেরকে দিয়া পাবলিক আসে না, জনগণ আসে না, কারণ আমরা ভাইরাল না। ভাইরাল বক্তা, বড় বক্তা, তাদেরকে আমরা মনে করে নিছি আলেম হোক কিংবা না হোক, দুই চারটা গান গাইতে পারে। দাওয়াত দেওয়ার আগে বক্তা আগে 20,000 টাকা কন্ট্যাক্ট করে পেট পূজা করে, পকেট পূজা করে। মাহফিলের আগেই, এখনো আসেনি, এর আগে 20,000 টাকা অগ্রিম নিচ্ছি, চুক্তি হয়েছে 60,000 টাকা, 20,000 আগে 40,000 পরে। বক্তা আসে টাকার জন্য, পাবলিক আসে সুর নেওয়ার জন্য, কৌতুক দেখার জন্য। মাঝখান থেকে বক্তা শ্রোতার আলোচনা দিয়ে কোনো ফায়দা হয় না, ঠিক কিনা ধরে বলেন? মাহফিলের জমিনে বর্তমান এই সময়ে মাহফিলের সিজনে জরিপ করে দেখেছি আমি, বর্তমান সময়ে প্রতিনিয়ত 24 ঘন্টায় 40 থেকে 50 হাজার মাহফিল বাংলাদেশে হয়। কত হাজার ভাই? লিখে নেন, একটু নোট করেন কথাগুলো। 40 থেকে 30 হাজার যদি মানুষ হয় একটা মাহফিলে, 50 বাদ দিলাম, 40,000 যদি মাহফিল হয় প্রত্যেক দিন। আচ্ছা, একটা মাহফিলে কি একজন মানুষ হয়? কমপক্ষে মিনিমাম ম্যাক্সিমাম ধরেন 500 লোক ধরলাম আপাতত। 500 লোকের মধ্য থেকে একটা করে মানুষ যদি হেদায়েত প্রাপ্ত হতো, 40,000 মাহফিল থেকে মানুষ কত মানুষ হেদায়েত প্রাপ্ত হতো? আচ্ছা, তাহলে 24 ঘন্টায় এতগুলো মানুষ যদি হেদায়েত প্রাপ্ত হতো, এই বাংলাদেশটা সোনার বাংলাদেশে রূপান্তরিত হতো, ঠিক কিনা বলেন? ওয়াজ মাহফিল চলছে বটে, এটা সত্য কথা, কিন্তু এই ওয়াজ মাহফিল দিয়ে মানুষের চার পয়সার কোনো উপকার হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হস্তে আমি চুক্তি ছাড়া এখানে আসছি, কোনো কন্ট্যাক্ট করি নাই। আমাকে 40 দিতে হবে, 50 দিতে হবে, 20 দিতে হবে, কথা বলে আমি এখানে আসিনি। বিদায় আমার খুলুসিয়াত, আমার ইখলাস, এটা ঠিক আছে। আল্লাহর হস্তে আপনারা ধৈর্য সহকারে এই কথাগুলো একটু আমল নিয়ত বাজান শ্রবণ করতে পারবেন না? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান তো আল্লাহকে। আল্লাহ সকল মুসলিম উম্মার হাতগুলোকে কোরআনের জন্য কবুল করুন, পড়েন আমিন। এখন আসুন আমরা সরাসরি আলোচনার দিকে চলে যাব। আজকের ওয়াজ মাহফিল আমাদের ভাগ্যের চাকা ঘুরে দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, সবাই পড়ছি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের।